পুলিশ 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 ভাই, পুলিশ পুলিশ আইতাছে, ধরে লাইবো আমারে, আমায় ধরে লাইবো, আমায় ধরে লাইবো ভাই পুলিশ। আজকে আমি আপনাদের সবাইকে একটা ভয়ানক পরিত্যক্ত হোটেলে নিয়ে আসছি, যেখানে চারটা মানুষকে খুন করা হয়েছে এই হোটেলের ভিতরেই। এরপরের থেকেই এই 5 স্টার হোটেলটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আরেকটা কথা, এই হোটেলের ভিতরে নাকি সেই চারজন ব্যক্তির রুহু ঘুরে ফিরে। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, আমি আপনাদের নিয়ে আজকে একটা পরিত্যক্ত খুন হওয়া হোটেলে গেছিলাম। এত ঝুঁকিপূর্ণ ছিল কাজটা আমার জন্য, এবং কোন অমানুষের বাচ্চা জানি পুলিশ ফোন দিয়ে দিছে। এরপর আমি ভাগছি সেখান থেকে। ওয়াল্লাহ, হ্যাঁ, ভিডিওটা দেখবেন কতটা ঝুঁকি নিছি আমি আপনাদের জন্য। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই ভয়ানক খুন হওয়া হোটেলের ভিতরে। পরিত্যক্ত কিন্তু, সম্পূর্ণ সিল করে দেওয়া, এবং এখানে সিসি ক্যামেরাও আছে। তারপর আমি চেষ্টা করব এই ভয়ানক খুন হওয়া হোটেলের ভিতরে প্রবেশের। আগে দেখি আমি কিভাবে প্রবেশ করতে পারি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমনে সিল করছে দেখেন, লোহা দিয়া সিল করছে। হাই হাই রে ভাই রে ভাই, এখানে আসাটা আমার জন্য খুবই ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়াইছে। না ভাই, এখানে তো সিল করা, ঢুকুম কেমনে? আমার তাড়াতাড়ি করে এটার ভিতরে ঢুকতে হবে। এবং এখানে খুন হয়েছে বুঝছেন, এখানে চারটা মানুষকে খুন করছে। আল্লাহ, কোনো উপায় নাই ঢুকার, সিল করা। দেখি ভাই, আল্লাহ গো আল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আমার খুব ভয় করতেছে, পুলিশের ভয় করতেছে, যাতে করে পুলিশ যাতে না আসে। ওকে, আল্লাহ আল্লাহ গো, কি বিরাট বড় হোটেল দেখছেন। আল্লাহ, পুরাটা সিল করে দেওয়া মানে কি? হাই হাই, আমি ঢুকুম কেমনে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ, একটা রাস্তা খুললা দাও আল্লাহ। ওই পাশে মানুষ আছে বুঝছে, মানুষরা থাকে, আমায় দেখলে ওরা 100% পুলিশ ফোন দিব। ওদের থেকে একটু সাবধান থাকতে হবে। ওয়াল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ওই দেখেন মানুষ, কিচেনের মধ্যে মানুষ। আমার যদি দেখি বাস দিব। আচ্ছা, আমার এখন যে কোনোভাবে হোক ওই পাশটা যাইতে হবে। আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ আল্লাহ গো। ও ভাই, এই পাশেও মানুষ থাকে। আল্লাহ, এনে কেমনে ঢুকুম? আল্লাহ গো আল্লাহ। ওরা দেখলে আমার, ওরা যদি দেখে আমি এখানে আসি, পুলিশ ফোন দিয়ে দিবে। দেখেন কেমনে সিল করছে, যাতে করে এদিক দিয়ে কেউ না ঢুকতে পারে। আয় হায় রে ভাই, কোন জায়গার মধ্যে আমি আইছি রে ভাই। হ্যাঁ, তারপর আমি চেষ্টা করি। দেখছেন এগুলি দিয়া সিল করছে যাতে করে কোনো মানুষ এদিক দিয়ে না ঢুকতে পারে। বিসমিল্লাহ। না রে ভাই, সিল করা দেখি। সম্পূর্ণ সিল করে দেওয়া দেখি ভাই, ঢুকুম কেমনে? আমি যতটুকু ইনফরমেশন পাইছি এটার ভিতরে ঢুকা যাবে, কিন্তু কেমনে ঢুকুম, রাস্তাটা কোনটা এটা আমি জানি না ঠিক, এটা আমার খুঁজতে হবে এখন এই ঝুঁকি নিয়ে। চারটা মানুষ, তারা ছিল পলিটিশিয়ান, বুঝছেন, পলিটিশিয়ান ছিল, রাজনৈতিক দলের লোক ছিল তারা। তারা যখন এই হোটেলে রাত্রি যাপন করতেছিল, আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ, ওই মহিলা দেখালে আমার ঝামেলা করবো, পুলিশে ফোন দিয়ে দিব, দেখা লিছে না কি জানি না। আল্লাহ, আমি ঢুকুম কেমনে? আমি ঢুকুম কেমনে ভাই? আমি কেমনে ঢুকুম? আল্লাহ আল্লাহ গো আল্লাহ গো, আমি জানি না কেমনে ঢুকুম ভাই, আমার ঢুকতে হবে। যদি কেউ দেখালাই রে ভাই, নগদে পুলিশ ফোন দিয়ে দিবে, 2 থেকে 3 মিনিটের মধ্যে পুলিশ চলে আসবে। আমার তো ঢুকতে পারতেছে না। একটা কাজ করা যায় ঢোকার জন্যে, এটার উপর দিয়ে উঠতে হবে, উপর দিয়ে উঠতে আমার ওই বারান্দা দিয়া ভিতরে ঢুকতে হইব, কিন্তু এটা তো অনেক ঝুঁকিপূর্ণ, এটা প্রচন্ড ঝুঁকিপূর্ণ। আল্লাহ, আমি কেমনে ঢুকবো এখানে? কেমনে সিল করছে দেখছেন, কোনো রাস্তা নাই, কোনো প্রবেশের রাস্তা নাই নাকি ঢুকার মতো। হ্যাঁ না, সম্পূর্ণ সিল করে দাও রে ভাই। আমি জানি না, আমার মাথার মধ্যে কাজ করতেছে না আমার। ও ভাই, পিছলা পিছলা, আমি জানি না এটার মধ্যে কেমনে ঢুকবো আমি, আমি জানি না ভাই। আমার ঢুকতে হইব, যেমনি হোক ঢুকতে হইব এটার ভিতরে। আমার এটার ভিতরে সেই মানুষের আত্মা থাকে, 100% শিওর আমি। আল্লাহ রে আল্লাহ, কেমনে বন্ধ করছে রে ভাই, সম্পূর্ণ সিল করে দিছে রে ভাই। কোনো রাস্তাঘাট কিচ্ছু খোলা নাই, কিচ্ছু খোলা নাই, কেমনে ঢুকুম আমি?
উফ, ঢুকুম কেমনে আমি বুঝতেছি না ভাই, কেমনে ঢুকুম এখানে আমি, কেমনে ঢুকুম আমি জানি না ভাই, আমি জানি না, আমি জানি না এনে কেমনে ঢুকুম। হ্যাঁ, ভয় লাগতেছে। এদিক দিয়া উপর উঠতে হইব যদি আমি চাই, উপর উঠতে আমার বারান্দা দিয়া ঢুকতে হইব। আমি জানি না, আমি সত্যি বুঝতেছি না। কিন্তু আমি এটা তো অনেক উঁচা, আমি তো ঠাই পাবো না, লাগুর পাবো না। কতটা ঝুঁকি নেই, কতটা ঝুঁকি নেই রে ভাই আমি, কতটা ঝুঁকি নেই আমি আপনাদের জন্য। দেখছেন কই পড়ছি, এই হোটেলের মধ্যে 4টা মানুষকে খুন করছে। এরপরের থেকে এই পুরা 5 স্টার হোটেলটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে ভাই, পুরা পুরা পড়ে আছে। আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহ গো, আমি কেমনে ঢুকুম আল্লাহ, একটা রাস্তা খুলে দাও আল্লাহ, ঢুকার একটা রাস্তা খুলে দাও আল্লাহ। আমি দেখি তো নিচ দিয়ে যাইতে পারি কিনা কোনো দিক দিয়া। আল্লাহ, পিছলা, প্রচন্ড পিছলা, প্রচন্ড পিছলা। হ্যাঁ, কেমনে ঢুকুম আমি? আমি তো বুঝতেছি না ভাই, আমি কেমনে ঢুকুম এখানে, আমি জানি না, আমি জানি না। এগুলি এদিক দিয়ে ঢুকা যাবে নাকি? না, না, কি এটার ভিতরে কি? না, এটা এই ঝালনা দিয়ে ঢুকা যাবে না। আমি জানি না আমি কেমনে ঢুকুম এখানে এখন, আমি সত্যি বুঝতেছি না। হ্যাঁ, এদিক দিয়ে যাওয়া যাবে? এখানে লেখা আছে দেখেন, এই দেখেন হোটেল রিসেপশন। না রে ভাই, ঢুকার তো কোনো রাস্তা পাইতেছি না, কেমনে কি হবে এখন? 4টা মানুষে মাইরা লাইছে এটার ভিতরে, এই হোটেলের ভিতরে। এর লিগাই এই হোটেলটা এইভাবে সম্পূর্ণ সিল করে দেওয়া। হ্যাঁ, হ্যাঁ, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, আমার একটা রাস্তা দেখাই দাও আল্লাহ। আল্লাহ, উপরে মানুষ, উপরে মানুষ, এই আল্লাহ দেখালিস নাকি? হ্যাঁ, উপরে মানুষ, উপরে মানুষ, উপরে মানুষ, দেখেন উপরে মানুষ দেখতেছে। আল্লাহ, আমি জানি না আমি এখানে কেমনে ঢুকুম, কোনো রাস্তা নাই, কিচ্ছু নাই ঢুকার মতো। হ্যাঁ, আমি জানি না। আল্লাহ, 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 মানুষ, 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 মানুষ ভাই, মানুষ, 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 মানুষ। আল্লাহ, আল্লাহ গো, আমায় দেখে লাইছে নাকি? আমি জানি না। অনেক ঝুঁকিপূর্ণ, আমি যেখানে আসছি অনেক ঝুঁকিপূর্ণ একটা কাজ করতেছি আমি আপনাদের নিয়ে। এত ঝুঁকি নেওয়া উচিত না, কিন্তু এই হোটেলের ভিতর এই ভাই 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 ভাই, পুলিশের শব্দ, পুলিশের গাড়ির শব্দ হইতাছে, দেখা লাইছে। হ্যাঁ আল্লাহ, বাইরে কেমন কেমন? আল্লাহ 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 আল্লাহ, পুলিশের গাড়ির শব্দ, আল্লাহ, পুলিশের গাড়ির শব্দ, আল্লাহ আল্লাহ, ওরা যাক ওরা যাক ওরা যাক ওরা যাক, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি ঝুঁকি নেই দেখছেন? হ্যাঁ আল্লাহ গো, পুলিশের গাড়ির শব্দ দেখতেছে ভাই। আল্লাহ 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 আল্লাহ, বাইরে দিব। আল্লাহ আল্লাহ আল্লাহ, ও ভাই ও ভাই, আমি বেরিয়ে গেছি, আমার পলাইতে হবে দিক দিয়ে ভাই, আমার এই দিক দিয়ে পলাইতে হবে এখন। আল্লাহ আল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ, আমার এই জঙ্গলে ভাগতে হবে এখন ভাই, এই জঙ্গল ছাড়া কোনো উপায় নাই, কারণ আমি ধরে নেবো রাস্তা দিয়ে গেলে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ আল্লাহ গো, ও আল্লাহ, এর জন্যই ঝুঁকি নিতে চাই না আমি। আল্লাহ আল্লাহ হাফেজ, আল্লাহু আকবার।